পর্দার পেছনে যারা অভিনয় করেন তাদেরকে আর কেই বা মনে রাখেন, কিন্তু যে ক্যারেক্টারের কারণে সিনেমার স্ক্রিপ্ট দারুণ শক্তিশালী হয় তারাই রয়ে যান আড়ালে। পর্দার পেছনের নায়ক যাকে বলে আর কি। আবাহনীর ২৪তম শিরোপা জয়ের অন্যতম কারিগর keeper batter Mohammad Mithun. Bat হাতে মিথুনের ৫০০ রানের ফাইটিং স্কোর। চরিত্রটা যেন একটু আড়ালেই পড়ে গেল। সতীর্থরা যেখানে ঢাকা লিগের পারফরমেন্সের স্বীকৃতি পেয়েছেন নিউজিল্যান্ডের বিপক্ষে এই দলের সিরিজে ডাক পেয়ে, মিথুনের যেন খোঁজ নেওয়ারই কেউ নেই।
না, আক্ষেপ কাজ করে না। আসলে নাই, কোনো সমস্যা নাই। যদি সিলেক্টররা মনে করে যে আমাকে দিয়ে কোনো কাজে আসবে, ওনারা যদি আবার আমাকে ডাকে, আমি তো সবসময় রেডি আছি।
মোহাম্মদ মিথুন তো আসলে এখনো ফুরিয়ে যায়নি, ন্যাশনাল টিমও সার্ভিস দিয়েছেন, এখনো তো অবশ্যই আপনার কাছ থেকে আরো কিছু পাওয়ার আছে বা আপনিও মুখিয়ে আছেন সার্ভিস দেওয়ার জন্য।
আসলে আমাদের উদ্দেশ্য তো ওইটাই থাকে ভাইয়া, যে সবসময় দেশের হয়ে সার্ভ করার। আমাদের উদ্দেশ্য কিন্তু কখনো থাকে না একটা পার্টিকুলার ক্লাব বা একটা পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলার। আমাদের মূল লক্ষ্য থাকে দেশকে সার্ভিস দেয়া। তারপরেও এখানে সব কিছু তো প্লেয়ারদের হাতে নাই। যদি যেটা বললাম যে যদি মনে করে বা ফিল করে যে আমি এখনও দিতে পারি বা আমার পক্ষে সম্ভব, যদি মনে করে, আমি আমার নিজেকে সবসময় ওইভাবে প্রস্তুত রাখি। চ্যাম্পিয়নের ফিলিংস অলওয়েজ ডিফারেন্ট। আসলে আমরা প্লেয়ার হিসেবে সবসময় লক্ষ্যই থাকে এইটা। আর এন্ড অফ the tournament যখন সেই গোলটা অ্যাচিভ হয়, তাহলে সেই ফিলিংসটা আসলে অন্যরকম।
এই দলটা যখন আসলে শুরু করেছে, অন্যান্যবার আবাহনী টিমটা নিয়ে একটা ভিন্ন মতামত থাকে, শক্তিশালী দল, বাট এবারের দলটা একটু ডিফারেন্ট ছিল, তবুও আসলে চ্যাম্পিয়ন।
হ্যাঁ, আসলে মানে এটা ক্রেডিট পুরা টিমের ম্যানেজমেন্টের। আসলে আমরা যেইভাবে পুরো টুর্নামেন্ট একসাথে ড্রেসিং রুম শেয়ার করেছি, সবাই সবার খারাপ সময় পাশে ছিলাম, ভালো সময় সাপোর্ট করেছি। তো একটা টিম হতে এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। আসলে টিম সবসময় বড় নাম হলেই হয় না, সাথে পারফর্মার খুব ইম্পর্টেন্ট। তো আমাদের টিমে পারফর্মার ছিল। আসলে এটা তো ম্যানেজমেন্টই বলতে পারবে ওনারা আসলে কিভাবে জিনিসটা ইয়ে করে রাখবে। তো ডেফিনেটলি আবাহনীর ঘরে একটা ট্রফি গিয়েছে, অবশ্যই ওনারা খুশি হবেন।
Bilal Hossain Shimul, Cricket97.
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।